হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো গেমে নতুন আপডেট চলে আসছে এবং আমি আপডেট দেওয়ার সাথে সাথে গেমে চলে আসছি। সবাই শুধু বলতেছে অনেক কিছু নাকি চেঞ্জ হয়েছে, তো সেটা দেখার জন্য আমার আর তর হয়েছে না। তো তোমাদের দেখানোর জন্য আমি গেমে স্টার্ট করে দিলাম, কাউকে পাই নাই তো সোলোই স্টার্ট করে দিছি। আর এটা নাকি বারমুডা ল্যান্ডে। তো ফাইনালি চলে আসলাম আমাদের লবিতে। দেখো এইবারে লবিটা দিছে, এই কিছুদিন আগে একটা আপডেটে নারুটোর ইভেন্টে এই লবিটা দিছিল, ওইরকমই, শুধু এখানে এই যে মাঝখানে মাটিটা একদম ফাটাই দিছে, এখানে একটা পারমাণবিক বোমা ফাটাই দিছে, তাই না? আর এখানে দেখো কি সুন্দর সুন্দর ওই যে কি বলে কবুতর না, এটা অনেক কিউট। এর সাথে একটা সেলফি না নিলে চলেই না। যাই হোক, কবুতরের সাথে একটা সেলফি নিয়ে রেখেছি, এটা পরে পোস্ট করব, তোমরা দেখতেই পারবা, হি হি। তারপর দেখো চলে আসলাম। এইবার আকাশে কোনো ট্রেনও নাই, প্লেনও নাই, কিচ্ছু নাই। ভাই দেখো কি সুন্দর একটা চিল, আর এর হাতে একটা তরোয়াল, একদম ওপি লেভেলের একটা অ্যানিমেশন দিছে। আর এইখানে সবচেয়ে থেকে বেশি ইন্টারেস্টিং যে বিষয়টা সেটা হচ্ছে এই রিমনাম ভিলেজটার চেঞ্জ। এটা যে নারুটোর যে ভিলেজটা ছিল ওইটার মতোই করছে, শুধু এখানে মাঝখানে যে শূন্যের উপর ভেসে আছে এই মাটির দলাটা, এইটা খুবই ভয়ঙ্কর সুন্দর। মানে এইখানে এনিমি নামার জন্য একদম পাগল হয়ে যাবে কয়েকটা দিন, আমি জানি টিকটকাররা। তো যাই হোক, এখানে আমিও নেমে পড়ছি। দেখো নিচের থেকে মাটিগুলো উপরে উঠছে, কি একটা ম্যাজিকের মতো। কিন্তু তোমাদের যে দেখাবো আমি, এখানে এত পরিমাণে এনিমি, আমার মতো বট এতগুলো এনিমি কিভাবে মারবে বলো? যাই হোক, তাও চেষ্টা করলাম এনিমিদের মেরে একটু দেখানোর জন্য, কিন্তু কি করে, এনিমি তো আমাকেই মেরে দেবে, আমি তো এত প্রো প্লেয়ার না। যাই হোক, ফ্রি রিভাইভে আবারও নেমে পড়লাম। এবার চিন্তা করলাম এই বলটার উপরে নামলে কেমন হয়। তো অনেক টিমমেট এনিমি সবাই দেখি এখানে নামানোর চেষ্টা করছে, কিন্তু কেউ নামতে পারছে না। দেখো এটা কাছ থেকে দেখায় কত সুন্দর লাগছে ভাই, ভয়ঙ্কর সুন্দর যাকে বলে, খুবই মানে ইউনিক। আপডেটটা ভালোই করছে, খারাপ না। যাই হোক, আবারও নেমে গেছি, যেখানে কিছু লুকিয়ে থাকি, তারপর তোমাদের এই গ্রামটা ঘুরে দেখাবো। কিন্তু আফসোস, এখানে গারেনার সব সৈন্যরা আমাকে মারার জন্য বসেই আছে, কিন্তু আমিও তো কম না বলো। আমি আবারও একটা নতুন ম্যাচ স্টার্ট করে দিছি, দেখতেই হবে কি আছে, আমি না দেখলে দেখবো কাটাই। হ্যাঁ, আর এখানে দেখো যে কয়েনগুলো, এটা একটু আপডেট করছে। আর এখানে কিউট একটা এই যে বিড়ালটা কি জানি বলে, এটাও খুব সুন্দর, ভালো লাগছে। আর রিভাইভ পয়েন্টটা দেখো, এই যে আগের মতোই করছি, এর আগের আপডেট এরকম ছিল, কবর থেকে একদম টিমমেট সব বেরিয়ে আসবে, এখন আর টিমমেটরা দূরে কোথাও নামবে না। আর এইখানে দেখো ভেন্ডিং মেশিনটা সরাই দিছে, বুঝলাম না ওই চিপাই ছিল কি সমস্যা ছিল এখানে, বুঝলাম না। যাই হোক, ভেন্ডিং মেশিনের ভিতরে দেখো এরকম গ্রাফিক্স ডিজাইন করছে। আর এখানে আমাদের সেই জাদুঘর, এটাকেও একটু চেঞ্জ করে দিছে। তারপর গ্রামটা আর ঘুরে দেখা হলো না। তোমরা কে কে গ্রামে ঢুকছো? আমি এখনো ঢুকতে পারি নাই। আর সবচেয়ে থেকে ইউনিক যে বিষয়টা লাগছে, এই যে উপরে ফুলটা, এই ফুলটা আমাকে কেউ এনে দিতে পারবা বলো? যাই হোক, তোমাদের আপডেটটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও।